আরে তা তুই যে মেয়েটাকে লিপ আলিয়েছিস তোমার বাড়িটা কোন গ্রাম তুই তো মরা জানিস আমাদের গ্রামের পাটির লোকজন ভালো লাইকো তারা যদি এই ব্যাপারটা জানতে পারে একটা মেয়েকে নিয়ে পালিয়েছিস রাস্তায় রাস্তায় খুঁজে তারা তো

প্রথমে তো আমি বিশ্বাস করতে চাইনি ওটা আপনারই মেয়ে তারপরে ওকে আমি আস্তে আস্তে ওকে দেখেই আমি চিনে ফেলেছি শোনো দিবা কর হ্যাঁ বলুন যা আবার হয়ে গেছে যা দেখা দেখেছো ঠিক আছে আর কাউকে বলার দরকার নেই এবার আমার মেয়ে আমি ওকে ঠিক শাসন করবো সে আপনি আপনার মেয়েকে শাসন করেন না করেন তাতে আমার কোনো অসুবিধা নেই আমার শুধু একটাই খারাপ লাগলো আপনার মেয়ের সাথে প্রেম করছে ওই ছোড়া অথচ আপনাকে ভয়ও করে না মানেও না তাই সেই জন্য বলছি এম এল সাহেব ওকে ধরিয়ে নিয়ে ওর বুকে পা দিয়ে ক্যাঁ করে প্যাটে দুই লাভ মাইলে হতো না ওকে আমি লাথ মেরে রেহাই দিব না আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জ্বালা তাওকে আমি হারে হারে বুঝিয়ে দেবো আমি একজন গণ্যমান্য ব্যক্তি তাই মেরে হাত গন্ধ করতে চায় না ওকে আমি এমন শিক্ষা দেব আর 14 পুরুষ মনে রাখবে আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জ্বালা আমি কি বলছিলাম জানমেল সাহেব তোমাকে আর কিছু না হ্যান্ডেল আর সেটা বনা আমাকে বলে কোনো লাভ হবে বল বলছে মানা সবই তো বলেছি কালকেও তো বললাম ও মেয়েটা আবার কে আসবে আপনারা লড়াইতে লড়াইতে

হ্যাঁ বলো নারকেল বেগম তুমি জানো না কিসের জন্য এসেছ সে তো জানি নারকেল বেগম সেটা জানি আমি কি হলো তুমি এখানে কি করতে যাও হ্যাঁ হ্যাঁ যাই যাই ওরা আমি যদি এমেলো হইতে পারতাম রে উফ মালটা কেমন নাই খাবে রে নারকেল বেগম বসো বসো কেমন আছো কেমন ভালো আছো তুমি কেমন আছো তোমার জন্য মনটা একটু খাবলা খাবলি করছি কিন্তু আমার মন খামলা খামলি করে তা বললে কি করে হবে নারকেল বেগম তোমার মনে আবার কি অ্যাসিড মাইলো

তোমার এই সুন্দর যে লাল টমাটোমের মতো গালে কামড় বসাই দিয়ে ইচ্ছা হয়েছে ঢং করো না ঢং করো না ঢং এর কথা বলিও না যেটা কাজ বেশিটা সেটা করো করব তো চাহান একটু পরে দে হাম আইতে দাও না পান আমার ভালো লাগে না নারকেল বেগম হুম বলো একবার তাকাও না আমার দিকে আমাকে বিয়ে করবা কোথায় তুমি আর কোথায় আমি কি করে সম্ভব হয় বলো তুমি রাজি থাকলে সব অসম্ভবকে সম্ভব করে তুলবো আমি এই বয়সে যদি তোমাকে বিয়ে করি সমাজ কি তা মেনে নেবে বলো এই সমাজের জন্যই তো আমার রাতে ঘুম হয় না আবার আমি এমএলএ আবার মনও মানে না শোনা আমার ইচ্ছা করছে তোমাকে বিয়ে করে ঘরের ভিতরে রেখে দি তোমার মতো মানুষের বউ হওয়া তো একটা ভাগ্যের ব্যাপার আমি কি সেই ভাগ্য নিয়ে এসেছি বলো নারকেল বেগম তোমার বয়স হয়ে গেছে ঠিক কথা কিন্তু আই বড় মেয়েও তোমার কাছে পাত্তা পাবে না তোমার যা রূপ জয় বোন কি কি বলো তুমি হ্যাঁ নারকেল বেগম আমি ঠিকই বলছি আমার ইচ্ছা করছে তোমাকে নিয়ে অনেক দূরে কোথাও হারিয়ে যাই যেখানে তোমাকে আর আমাকে কেউ খুঁজে পাবে না সত্যি বলছো তুমি আমাকে তোমার এতই ভালো লাগলো এতই ভালোবেসে তুমি আমাকে হ্যাঁ আমার জান তোমাকে আমার খুব ভালো লেগেছে নারকেল বেগম একবার উম করব যান নিচিতে চলো জানো নারকেল বেগম তোমাকে ইচ্ছা হচ্ছে সারা জীবন জড়িয়ে ধরে রেখে দিই হবে আমার বুকে আমিও তোমার বুকে মাথা রেখে থাকতে চাই কি রে বড়া সব সময় ঘরে হুটা করে ঝুঁকতে হবে না না এটা জলই দিলাম এই শুন টাকা হ্যাঁ বলো বড় ভাই এইগো ফটকি গায়ে এখানে ডিকি লাই ওই নারকেল বেগমে জামাই কে তো বড় ভাই হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা ঠিক আছে বড় ভাই চলাম তাহলে এখন কি করবে তুমি কালকে সন্ধেবেলা একবার আসবে হ্যাঁ নারকেল বেগম বেশ ঠিক আছে এখন যাও তুমি তোমার জামাইকে নিয়ে আসো ওকে আমি একটু কথাবার্তা বলি তারপর তোমাকে বলবো বেশ বেশ তাই হবে নারকেল বেগম পরানে আসি তুমি যাও আমার একটা কথা বলো জান তোমাকে বলো কি বলবে কিন্তু জান তুমি কিছু মনে করবে না তো শুন না আমার দিকে তাকাও আমার ভালো সময় কে তোমাকে বিয়ে করেছি তোমার কথা আবার কি মনে করবে যা বলবে বলো তুমি সত্যি জান

নাই <laughs> ই

Thank you.